ডোমজুড় বিধানসভা কেন্দ্রে মঙ্গলবার সেবাশ্রয় শিবিরের শেষ দিনে উপচে পড়া ভিড়। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে সকাল থেকেই বহু মানুষ শিবিরে ভিড় জমিয়েছেন। এর আগে নন্দীগ্রাম এবং জগৎবল্লভপুরে সফলভাবে আয়োজিত হওয়ার পর এবার ডোমজুড় বিধানসভা কেন্দ্রে চলছে ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয় কেন্দ্র। শিবিরের উপস্থিত রয়েছেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। তিনি জানান, আজকের মতো শিবির শেষ হলেও ভবিষ্যতে পর্যায়ক্রমে আবারও সেই সেবা ক্যাম্প চালু করা হবে, যাতে আরো বেশি মানুষ উপকৃত হতে পারেন। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এই উদ্যোগকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সৌরভ সর্দার। সৌরভ, বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে সাধারণ মানুষ কতটা উপকৃত?
দেখো প্রিয়া, একেবারে বলে রাখি, সাধারণ মানুষ যেমন উপকৃত বলতে একেবারে প্রচুর মানুষের ঢল, এখান থেকে বোঝা যাচ্ছে মানুষের কতটা প্রয়োজন এই চিকিৎসা পরিষেবাটা, মানুষের যে প্রয়োজন এই মানুষের ঢল দেখেই বোঝা যাচ্ছে। আজ কিন্তু দ্বিতীয় দিন, এই দ্বিতীয় দিনে মানে দ্বিতীয় দিন অর্থাৎ আজকেই শেষ দিন এই ক্যাম্পের। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একটু ছবিটা দেখাতে, খালি মানুষের যে ঢল নেমেছে এলাকায় সেই ছবিটা চিত্রটা একবার তুলে ধরতে বলবো। এবং এর পাশাপাশি গতকাল এই ক্যাম্প যখন উদ্বোধন হয়েছিল তখন থেকে কিন্তু একেবারে আজ পর্যন্ত একেবারে মানুষ তারা লাইনের পর লাইন দিয়ে একেবারে সন্ধ্যা কেটে গেল, এই ক্যাম্পের টাইম শেষ হয়ে গেল, তারা কিন্তু চিকিৎসা নেবার জন্য তারা কিন্তু এখানে আসছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো। বলছি কোথা থেকে আসছে,
এই ফকিরপাড়া থেকে, ফকিরপাড়া থেকে।
কি সমস্যা,
ওর পায়ে ব্যথা আছে।
চিকিৎসা পাচ্ছেন এখানে পরিষেবা? ওষুধ কি বিনামূল্যে দেওয়া হচ্ছে?
এখনই দিয়ে এসেছি, দেখছি কি ওষুধ দিচ্ছে।
একেবারেই প্রিয়া, দেখো এখানকার সাধারণ মানুষের সঙ্গে যেটা কথা বলছি তারা কিন্তু চিকিৎসা নিতে আসছে। আমি আরো একটু দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে এদিকটা, যে একেবারে বিনামূল্যে এখানে যে মেডিসিন, সেই মেডিসিন কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। বলছি দাদা, এই যে ক্যাম্প, এখান থেকে মানুষ কিরকম?
সব রকম চিকিৎসাই পাচ্ছে, সুবন্দোবস্ত করা আছে, কোনো অসুবিধে নেই। আজকে মনে হচ্ছে প্রচুর আরো আগের থেকে বেশি লোকজন রুগীরা এসেছে, মানে ভিড়টা ব্যাপক হয়ে যাচ্ছে, মানে আমাদের সামলা সামাল দিতে একটু মুশকিল হয়ে যাচ্ছে, প্রচন্ড চাপ।
একেবারেই কিন্তু দেখো প্রিয়া, সাধারণ মানুষের সঙ্গে যেটা কথা বলছি, একেবারে কথা বলে যেটা জানতে পারছি কিন্তু মানুষ আসছেন এখানে চিকিৎসা পরিষেবা যেমন নিচ্ছেন এবং তারা কিন্তু উপকার পাচ্ছেন। দাদা, মানুষ এখান থেকে কতটা উপকার পাচ্ছে?
দেখুন, আপনারা আজকে সকাল থেকে দেখছেন আমাদের এই দুদিন ধরে এই প্রয়াস চলছে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে হচ্ছেন, আমাদের এখানকার বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়ের নেতৃত্বে এই যে সেবাশ্রয় ক্যাম্প চলছে। এখানে সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, কিন্তু মানুষের উৎসাহে কোনো ভাটা পড়ছে না। মানুষ এখানে চিকিৎসা পরিষেবা নিচ্ছেন অত্যন্ত উৎসাহের সঙ্গে এবং তারা খুব খুশি তাদের বাড়ির কাছে যে তারা চিকিৎসা ব্যবস্থা করাতে পারছেন। এখানে শুধু চিকিৎসা পাচ্ছেন না, তারা ওষুধ পাচ্ছেন, প্যাথোলজি ল্যাবে তারা ব্লাড টেস্ট থেকে শুরু করে সমস্ত ধরনের রক্তর পরীক্ষা করাতে পারছেন, ইসিজি, ইকো, এক্স রে সব করাতে পারছেন। মানুষ খুব খুশি। মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাছ থেকে এই পরিষেবা পেয়ে দুহাত ভরে আশীর্বাদ দিচ্ছেন। আমাদের কাছে প্রত্যেকে তাদের খুশির কথা বলে গেছেন।
বলছি আজকে তো শেষ দিন এই ক্যাম্পের, অর্থাৎ দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজকের পর মানুষের যদি এই সমস্যা নিয়ে চিকিৎসা করাতে যায় তখন মানুষ কি করবে বা কোথায় যোগাযোগ করবে?
দেখুন, আমাদের প্রিয় বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয় সারা বছর ধরে সাধারণ মানুষের জন্য ডোমজুড় বিধানসভা জুড়ে মমতাময়ী ক্লিনিক চালু করেছেন, যেখানে ডোমজুড়ে প্রতিটা সাধারণ মানুষ এখানে বিনামূল্যে চিকিৎসা পেয়ে থাকে। তো এই যে আজকের সেবাশ্রয় ক্যাম্প, আমাদের বিধায়ক এই সেবাশ্রয় ক্যাম্পের পাশাপাশি সারা বছর ধরেই মমতাময়ী ক্লিনিক চালিয়ে থাকেন, সেখানে সাধারণ মানুষ চিকিৎসা পাবেন। আজকের পর যদি কোনো মানুষের কোনো অসুবিধা হয়, আমাদের বিধায়ক মহাশয় চব্বিশ ঘন্টা রাত দিন সাত দিন মানুষের পাশে আছেন। ওনারা যে কোনো অসুবিধায় আমাদের বিধায়কের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বিধায়কের অফিস সবসময় খোলা আছে, সাধারণ মানুষ সবসময় পরিষেবা পাবেন, বিধায়ক সবসময় মানুষের পাশে আছেন।
দেখো প্রিয়া, একেবারেই উদ্যোক্তাদের কাছ থেকে যে বিষয়টা জানা যাচ্ছে, আজকে দ্বিতীয় দিন অর্থাৎ এই সেবাশ্রয়ের শেষ দিন। এই শেষ দিনের পরে যদি কোনো মানুষ আবারও চিকিৎসা পরিষেবা তাদের দরকার লাগে, সেই জন্য সারা বছর ধরে কিন্তু যেটা জানা যাচ্ছে সারা বছর যে মমতাময়ী ক্লিনিক, সেখানে কিন্তু চিকিৎসা তারা করাতে পারে। মমতাময়ী ক্লিনিক নামে বিভিন্ন জায়গায় চিকিৎসা সেন্টার করা আছে। আমি আরো একটা চিত্র সাংবাদিককে বলবো আর একটু দেখাতে, এদিকে কিন্তু একেবারে বিনামূল্যে ওষুধ পাওয়া যাচ্ছে। দিদি, আপনারা মেডিসিন পেয়েছেন বিনামূল্যে?
হুম।
হ্যাঁ, কেমন কি বলবেন এই যে চিকিৎসা পরিষেবাতে? বলছি আপনারা পাচ্ছেন ওষুধ পাচ্ছেন?
বলুন। হ্যাঁ স্যার, চিকিৎসা খুবই ভালো পাচ্ছি, ওষুধও পাচ্ছি, সব রকম সুযোগ সুবিধাই এখান থেকে পেয়ে যাচ্ছি। কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। অসুবিধা হলে যে ম্যাডামরা আছে বললে হেল্প করে দিচ্ছে।
আচ্ছা, সব রকম ওষুধ কি এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সব রকম ওষুধ যেগুলো আপাতত আছে সেগুলো দিচ্ছে, যেগুলো নাই সেগুলো বলে দিচ্ছে হাওড়ায় গেলে পেয়ে যাবে।
একেবারেই এখান থেকে কিন্তু মেডিসিন যেরকম দিয়ে দেওয়া হচ্ছে, তার পাশাপাশি চিকিৎসাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। অভিষেক অভিষেক ব্যানার্জির যে ডায়মন্ড হারবার যে সেবাশ্রয় ক্যাম্প, সেই সেবাশ্রয় ক্যাম্পের মডেলেই কিন্তু একেবারে এই সেবাশ্রয় ক্যাম্প ডোমজুড় বিধানসভা কেন্দ্রে করা হচ্ছে। এর আগেও এই সেবাশ্রয় ক্যাম্প করা হয়েছিল, এর আগেও এই সেবাশ্রয় ক্যাম্প করা হয়েছিল, যেমন নন্দীগ্রাম এলাকায় করা হয়েছিল, তারপরে জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্রে করা হয়েছিল। এবার কিন্তু একেবারে ডোমজুড় বিধানসভা কেন্দ্রে এই এই ক্যাম্প সেবাশ্রয় ক্যাম্প চলছেন এবং এখান থেকে কিন্তু একেবারে মানুষ পরিষেবা পাচ্ছে। বলছি কতটা পরিষেবা পাচ্ছে মানুষ আজকে এখানে?
কালকেও পেয়েছে, আজকেও পেয়েছে। আমাদের ডোমজুড় কেন্দ্র কেন, কেন্দ্রের বাইরের লোকও এসে এখানে পরিষেবা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বলছি আজ তো শেষ দিন সেবাশ্রয় ক্যাম্পে, দুদিন ধরে চলছে, এরপরে মানুষদের যে সমস্যা হয় কোথা থেকে চিকিৎসা পরিষেবা পাবে বা কি কি ব্যবস্থা রয়েছে?
আমাদের তো আবার ক্যাম্প হবে, অন্য বিধানসভাতেও হবে।
আচ্ছা,
আর আমাদের তো মমতা ক্লিনিকে সবসময় তো চব্বিশ ঘন্টাই সার্ভিস দিচ্ছি আমরা।
দেখো প্রিয়া, একেবারেই কিন্তু সবাই যেটা উদ্যোক্তারা যেটা জানাচ্ছেন যে এই ক্যাম্পের শেষে কিন্তু একেবারে মমতাময়ী ক্লিনিক, যেটা সারা বছরের জন্য বিধায়ক এলাকায় করে রেখেছে, সেখান থেকেও কিন্তু চিকিৎসা পরিষেবা নিতে পারে সাধারণ মানুষ। এদিকটা আমি চিত্র সাংবাদিককে বলবো যে এখান থেকে এন্ট্রি করছে, নাম এন্ট্রি করে তবে চিকিৎসা করাতে যাচ্ছে সাধারণ মানুষ। এখানের ভিড়টা একবার দেখাতে বলবো চিত্র সাংবাদিক আয়ুবকে একবার বলবো যে বিষয়টা একটু ঘুরে দেখানোর জন্য যে কত মানুষ আজ এই এখন প্রায় তিনটে বাজতে যায়, এখনো কিন্তু মানুষ এখানে প্রচুর পরিমাণে মানুষ তারা এখানে আসছেন, যেমনটা আসছেন এবং তারা তাদের নাম নথিভুক্ত করে একেবারে লাইন দিয়ে তারা এই চিকিৎসা পরিষেবা নিচ্ছে। প্রিয়া।
ধন্যবাদ সৌরভ। ডোমজুড়ে বিধানসভা কেন্দ্রে মঙ্গলবার সেবাশ্রয় শিবিরের শেষ দিনেও উপচে পড়া ভিড়। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা নিতে সকাল থেকেই বহু মানুষ শিবিরে ভিড় জমিয়েছেন। এর আগে নন্দীগ্রাম এবং জগৎবল্লভপুরে সফলভাবে আয়োজিত হওয়ার পর এবার ডোমজুড় বিধানসভা কেন্দ্রে চলছে ডায়মন্ড হারবার মডেল সেবাশ্রয় কেন্দ্র। শিবিরের উপস্থিত রয়েছেন ডোমজুড় বিধায়ক কল্যাণ ঘোষ।